আমি একটু আমাদের ফাউন্ডেশনের একটা শপথ বাক্য আছে, এটা আমি আমাদের সম্মানিত অতিথিদেরকেও শোনাতে চাই, কারণ আমরা কি করতে চাই, কি হতে চাই, দেশের জন্য কি করতে চাই, এই শপথ বাক্যটা আমাদের ফাউন্ডেশনের সাড়ে বারো লক্ষ আমাদের সদস্য আছেন, আমাদের স্টুডেন্ট আছেন, উদ্যোক্তা আছেন, তারা এটা ধারণ করেন। সো আমি আমাদের সামনের সারিতে আমাদের অতিথিরা ছাড়া এবং সাংবাদিক ভাই বোন ছাড়া সবাইকে একটু দাঁড়িয়ে এই শপথটা পাঠ করার জন্য অনুরোধ করছি, উপরে এবং নিচে সবাই। তো আপনারা আমার সঙ্গে একটু দৃপ্ত কণ্ঠে উচ্চারণ করবেন এই শপথ বাক্য। আমি নিজের সাথে শপথ করিতেছি যে আমি নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন থেকে টানা নব্বই দিনে যে শিক্ষা ও দক্ষতা অর্জন করেছি তা আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজে লাগাবো। কখনো কোনো অসৎ কাজ বা ব্যবসার সাথে জড়িত হব না, কাউকে কখনো খারাপ পণ্য বা সেবা দিব না, দেশীয় পণ্যকে বিশ্ব দরবারে তুলে ধরব, কোনোদিন কাউকে ঠকাবো না, কথা দিয়ে যে কোনো মূল্যে কথা রাখবো, জীবনের যে কোনো অবস্থাতে পজিটিভ থাকবো, জীবনে একজন ভালো মানুষ হিসাবে আজীবন বুক ফুলিয়ে বাঁচবো, পরিবার, সমাজ ও দেশের জন্য কাজ করব, নারীদেরকে সম্মান ও যথাযথ মর্যাদা দিব, জীবনে অন্তত একজন মানুষের ভাগ্য বদলাতে সাহায্য করব, মা বাবার যত্ন ও সেবা করব, একজন সফল উদ্যোক্তা না হওয়া পর্যন্ত লেগে থাকব এবং নিজের বলার মতো একটা গল্প তৈরি করব। অনেক ধন্যবাদ। আমি মাননীয় অতিথিদের জ্ঞাতার্থে আরেকটা কথা বলতে চাই। আমরা এখানে অনেক মানবিক কাজ করি। আমাদের যেহেতু একটা বিশাল সংগঠন, সারা বাংলাদেশে আমাদের নেটওয়ার্ক, আমরা বাংলাদেশের বন্যায়, শীতকালে মানুষের পাশে দাঁড়ানো, অসহায় উদ্যোক্তাদের, একটু আগে আপনারা দেখেছেন একজন উদ্যোক্তা শারীরিকভাবে চ্যালেঞ্জ, এরকম অনেক উদ্যোক্তাদেরকে আমরা উদ্যোক্তা হওয়ার জন্য আমরা ক্রাউড ফান্ডিং করে তাদেরকে আমরা সাহায্য করি। তারপরে আমাদের করোনায় আমরা অনেক রকমের কাজ করেছি, দেশের যে কোনো বিপদে গাছ লাগানো, রক্তদান, এসব কাজও আমরা করি। আজকে আমি পরিশেষে আরেকটা ঘোষণা দিতে চাই। আমরা সিদ্ধান্ত নিয়েছি, বাংলাদেশে যেহেতু অনেক গরম পড়ছে গত কয়েক বছর ধরে, আগামী বর্ষা মৌসুমে চৌষট্টি জেলায় পাঁচশো করে বত্রিশ হাজার গাছ লাগাবো আমরা।
এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি আমাদের সম্মানিত অতিথিদের সামনে, আমি যতদিন বেঁচে থাকবো বাংলাদেশের জন্য এই কাজ আমার চলবে। আমি এক কোটি ছেলে মেয়েকে আমি প্রশিক্ষণ দিতে চাই, সরাসরি প্রশিক্ষণ দিতে চাই বাংলাদেশে এক কোটি ছেলে মেয়েকে। আল্লাহ যেন সেই পর্যন্ত আমাকে সেই সুযোগ করে দেন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।